তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে একটা তিরিশ যাচ্ছে ধাত্রীগ্রাম সারগড়িয়া। তো কালকে পজিশন আছে। তো দেখতেই পাচ্ছ ছোটো গাড়ি নিয়ে এসে তার জন্য পুরো মাল লোড হয়নি। আর একটা গাড়ি আসছে, চোঙার বক্স লোড হবে। এতে শুধু ডিজি আর মেশিন লোড হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ যারা এরকম গাড়ি ভাড়া করেছো তারা ক্যান্সেল করে দিয়ে বড় গাড়ি করবে, নাহলে তাদেরও এরকম ভোগান্তি হবে। দেখতেই পাচ্ছ এখনো বক্স যায়নি না, দেখো বক্স রয়েছে আর একটা গাড়ি আসছে, এরপর বক্স লোড হয়ে যাবে। এই বক্সটা আজকে ভাড়া ছিল, ক্যান্সেল হয়েছে ভোটের কারণে। আর ষোলোটা কালকে বেরোবে, কাল থেকে পরপর রানিং আছে সব তিনটে বক্সই। তো যারা যারা দেখতে চাও কাল চলে যাবে ধাত্রীগ্রাম সারগড়িয়া। এই কার কার বক্স আছে বলে দাও তো কালকে।
সরকার সাউন্ড, পাওয়ার সাউন্ড আর মোজাম। বেঙ্গল কিং তো আমাদের পাশে।
তো শুনতে পেলে কার কার বক্স আছে। পজিশন কটা থেকে আছে? তো পজিশন আছে সকাল দশটা থেকে। যারা যারা দেখতে চাও চলে যাবে কালকে। তো চলো কাল আবার পজিশনের ভিডিও আসবে নতুন। এখন বাই।